মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিষার হাত ধরে আমরা আনুষ্ঠান আয়তন করেছিলাম ড্যাকশন একসঙ্গেটে আমাদের সিভিল হসপিটাল আমরা একটা তৈরি করব পঞ্চাশ আসন বিশিষ্ট যাতে শহর এবং শহরতলী থেকে যারা আসেন রোগীরা বিশেষ করে তাদেরকে পরিষেবা স্বাস্থ্য পরিষেবা প্রদানের ক্ষেত্রে অপিটিও থাকবে সেই হিসেবে আমরা কাজ শুরু করেছি তা আজকে একটা পর্যটনা মিটিং আমরা করছি যে কতটা কাজের অগ্রগতি হয়েছে কী অবস্থায় আছে সেক্ষেত্রে আমরা আজকে আমাদের রাজ্য সরকারের দিনের স্বাস্থ্য দপ্তরের সেক্রেটারি সচিব কিরণ গীত্তে আহ উনি উনি আছেন মেডিকেল আর স্বাস্থ্য অধিকর্তাও আছেন তো অন্যান্য আরও আমাদের আধিকারিকরা আমাদের কমিশনার ডি কে চাকমা সাহেব এস উনিও আছেন এবং সুপার ইঞ্জিনিয়ার পিডব্লিউডি উনি আছেন এবং বিশেষ করে এখানে এম সি সিসির একটা ছিল তাদের সঙ্গে আমাদের স্বাক্ষরত হয়েছিল তো এম প্রজেক্ট ম্যানেজারও থাকবেন শ্রীমতী আছেন উনিশ জয়শ্রী পাল শ্রী নারায়ণ সাহ যিনি এজেন্সিতে যিনি কাজ পেয়েছেন তো স্বাধীনভাবে এই সিভিল হসপিটাল করার ক্ষেত্রে এখন পর্যন্ত কোন জায়গায় আমরা আছি এবং কতদিন এটা সম্পন্ন করা যাবে সেই বিষয়ে বিস্তৃত আলোচনার জন্য আজকের এই বিশেষ সভা আহ্বান করা হয়েছে তো আজকের পর কাজের গতি আরও বাড়বে আমার বিশ্বাস যে যেহেতু এখানে সেক্রেটারি হেলথ আছেন ডাইরেক্টর ফ্যামিলি ওয়েলফেয়ার আছেন এবং আমার প্রজেক্ট ম্যানেজার এনসিসি আছেন আমাদের কমিশনার দিকে চাকমা সাহেব আছেনভাবে আমাদের আধিকারিকরা আছেন তারা আছে সংশ্লিষ্ট বিশেষ সঙ্গে যুক্ত তাদেরকে আজকে বিশেষ এই মিটিং করা হচ্ছে তো মিটিংয়ে কিছু সিদ্ধান্ত নিশ্চয়ই গ্রহণ করা হবে এবং আলোচনা চলছে তো সেভাবে আমরা এই হচ্ছে সিভিল হসপিটাল যাতে সহশায় আমরা এটা চালু করতে পারি সেই দিকে আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা কাজটা করছি তো আমার বিশ্বাস এবং আশা থাকবে যে আমরা যে উদ্দেশ্যে আমাদের সরকার এবং আমরা পৌর নিগম সিভিল হসপিটাল করার পরিকল্পনা করেছি তাকে স্বাস্থ্য পরিষেবা যাতে সবাইকে পৌঁছে দেওয়া যায় সেই ব্যবস্থা গ্রহণ করা